সংস্কার আন্দোলনের প্রধান সমন্বয়ক অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম, বাংলাদেশের সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী। এরপরে আমাদের প্রধান আলোচক যিনি, ওনারা আরো একটু প্রোগ্রাম আছে, উনি যাবেন। আমাদের দলের সভাপতি উনিও শারীরিকভাবে অসুস্থ, ওনারা দুজন কথা বলবেন, এরপরে আমাদের নেতৃবৃন্দ কথা বলবেন। অ্যাডভোকেট হাসনাত কাইয়ুম।
আজকের এই আলোচনা সভার সংগ্রামী সভাপতি, উপস্থিত জাতীয় নেতৃবৃন্দ এবং আপনারা যারা শুনছেন তাদের প্রত্যেককে আমাদের সংগঠন রাষ্ট্র সংস্কার আন্দোলনের পক্ষ থেকে শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই। প্রথমত আমার দুইটা জিনিস মনে হয় যে একটা হচ্ছে যে আমরা এরকম একটা অবস্থার মধ্যে এসছি যে যখন আসলে বাংলাদেশের রাষ্ট্রটাকে সংস্কার করার সত্যিকারের কাজটা শুরু করার মতো পর্যায়ে, মানে এটা এখন আর এরকম জায়গায় নেই। একটা সময় ছিল আমরা বলতাম এটাকে সংস্কার করতে হবে, আমরা বলতাম এইরকম ভাবে সংস্কার করতে হবে, ইত্যাদি ইত্যাদি সংস্কার করতে হবে। কিন্তু বাংলাদেশ এখন সত্যি সত্যি এমন একটা জায়গায় এসছে যখন আসলে সত্যিকার অর্থেই এখন আমরা সবাই মিলে কোন কোন জায়গাগুলি সংস্কার করবো এবং কিভাবে সংস্কার করব সে বিষয়ে নিজেদের মধ্যে একটা ঐকমত্য তৈরি করার পরিস্থিতি তৈরি হয়েছে।
জাতীয় সমাজতান্ত্রিক দল জেএসডি আয়োজিত আলোচনা সভা চলছে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে। প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ।
এখন বাংলাদেশ রাষ্ট্রের যেটা পরিস্থিতি, এই রাষ্ট্রের ধরেন তো প্রবলেম হচ্ছে সবটাই অনেকে মনে করে যে বদলে ফেলতে হবে, এখানে নতুন ধরনের শাসনতন্ত্র লাগবে, নতুন শাসন ব্যবস্থা লাগবে, নতুন সংবিধান লাগবে।
দ্বিকক্ষ পার্লামেন্ট উচ্চকক্ষের গঠন আলোচনা সভা চলছে।
এই আকাঙ্ক্ষা যারা ব্যক্ত করেন, এটা যারা বলেন, তারা তো একটা বাস্তবতার কথাই বলেন যে বাংলাদেশটা আসলে যে পথে চলছে, যে ব্যবস্থায় চলছে, ব্যবস্থায় চলতে পারে।
আমি খন্দকার মাসুদুজ্জামান, ঢাকা রিপোর্টার্স ইউনিটি থেকে।
কিন্তু আমরা যেটা বলি, আমাদের জায়গা থেকে আমরা যেটা সংস্কার করার কথা বলতেছিলাম, আমরা বলতেছিলাম যে এই পরিস্থিতির মধ্যে আপনি কোত্থেকে শুরু করবেন, কোনটা আগে শুরু করবেন, কিভাবে এটাকে বাস্তবায়ন করবেন এবং এটা বাস্তবায়ন করলে তারপরে যে টেকসই করবেন, এটা টিকিয়ে রাখবেন, এইটা আপনি কিভাবে নিশ্চিত করবেন।
কেন্দ্রীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন, বিশেষ করে আসামা আব্দুর রব, মাহমুদুর রহমান মান্না
আমরা ধরেন বাংলাদেশের মানুষ দীর্ঘদিন আন্দোলন করে একটা তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা চালু করেছিল, সেটা অনেকদিন ফাংশন করেছে, তার মধ্যে অনেক ত্রুটি বিচ্যুতি থাকতে পারে, কিন্তু একটা নির্বাচন বলে একটা জিনিস এখানে করা সম্ভব হয়েছে।
সহ আরো অনেকে।
কিন্তু যেটা হইল যে একটা আদালতে গিয়ে চারজন তিনজন এরকম একটা ভোটাভুটির মতো করে চারজন এটা বাতিল করার পক্ষে চলে গেলেন, তিনজন এটা বাতিলের বিপক্ষে থাকলেন। বাংলাদেশের মানুষ 15 বছর ধরে যে লড়াই করলো, সংগ্রাম করলো, ভোটাধিকারের জন্য জীবন দিল, তাদের সমস্ত কিছু বাতিল হয়ে গেল। আবার 15 বছর, 16 বছর, 17 বছর একটা ভোটারবিহীন অবস্থার মধ্যে একটা সরকার বসে থাকলো এবং তাকে সরানোর জন্য হাজার হাজার মানুষকে আহত হইতে হলো, অন্ধ হইতে হইলো, হাজার মানুষকে আসলে জীবন দিতে হলো। এই যে পরিস্থিতি হয়, মানে আমরা একটা জিনিস অর্জন করি, তারপরে এটাকে টিকিয়ে রাখতে পারি না, এই জায়গাগুলি আমাদের আসলে নতুন করে এবার যখন আসলে পরিবর্তনটা হয়েছে, তারপরে আমরা যে পরিবর্তনগুলি করতে চাই সেগুলির ব্যাপারে সতর্ক দৃষ্টি রাখা দরকার মনে করি। আমি সেই জায়গা থেকে দুইটা তিনটা কথা বলে আমার কথাটা শেষ করব। প্রথমত হচ্ছে যে পার্লামেন্ট নিয়ে যে কথা হচ্ছে, ধরেন এটা দ্বিকক্ষ বিশিষ্ট হইতে পারে। ভোটের যেটা কথা হচ্ছে যে আসলে ভোট এরকম সংখ্যানুপাতিক হইতে পারে, সংখ্যানুপাতিক এবং ধরেন এই বর্তমান যে পদ্ধতি এটা মিশ্রিতভাবে হইতে পারে। এগুলি নিয়ে অনেক আলাপ আমাদের একাডেমিক পর্যায়ে, আমাদের রাজনৈতিক মহলে এই তর্কটা চলতে পারে। কিন্তু বাংলাদেশে প্রথমত যেটা নাই, যেটা আসলে একটু আগে আমার সাথে আমার আগে যিনি আলাপ করলেন, বাংলাদেশে কি কোনো সংসদ আছে? বাংলাদেশে ধরেন নির্বাচিত সংসদ আমরা পাইছি, এর আগে তত্ত্বাবধায়ক সরকারের আমলে নির্বাচিত সংসদ ছিল, নির্বাচিত সরকার ছিল। ওই সময় কি আসলে সংসদ বলে কোনো জিনিস বাংলাদেশে ফাংশন করতে পারছে? এইটা যেটা ফুয়াদ বললেন যে বাংলাদেশে সংসদ কাজ করার মতো লোক পাওয়া যায় না, বিষয়টা তো ওইখানে সীমাবদ্ধ না। বিষয়টা সীমাবদ্ধ হচ্ছে যে আপনি 300 যোগ্য লোককে যদি এখানে নির্বাচিত করেন এবং 70 দ্বারা যদি এইভাবেই থাকে, 70 অনুচ্ছেদ যদি বহাল থাকে, তাহলে আপনি 300 লক্ষ যোগ্য লোক না, আপনি 500 যোগ্য লোক দেওয়ার পরে প্রধানমন্ত্রী যিনি হবেন তার অঙ্গুলি হেলনে তাদেরকে দাসের মতো আচরণ করা ছাড়া তো তার কোনো কাজ করার থাকে না। তাহলে আসলে পার্লামেন্টকে আসলে আপনি কিভাবে পার্লামেন্ট করবেন, সেই পার্লামেন্টে কতজনকে আপনি আসলে সদস্য করে আনবেন, সেই পার্লামেন্ট কিভাবে পরিচালনা করবেন, এগুলির মধ্যে কোনটা আমাদের প্রধান আলাপ, কোন আলাপটা এখন করতে পারবো, কোন আলাপটা এখন সমাধান করতে পারবো, কোন জিনিসটাকে এখন ফয়সালা করতে পারবো, এইটা যেহেতু আমরা আসলে অভ্যুত্থানের আগে তেমন করে আলোচনার মধ্যে আমরা একমত হইতে পারি নাই, আমি এখন অনুরোধ করব যে।